ইদতিবা কি? দেখুন, ইদতিবা হলো ডান কাঁধ খোলা রাখা, তাওয়াফের সময় ডান কাঁধ খোলা রাখা। হযরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ জিরানা থেকে ওমরা করেছিলেন। তারা ইত্তেবা করলেন, অর্থাৎ তাদের চাদরকে বগলের নিচ থেকে এনে তাদের কাঁধে রেখেছিলেন, অতঃপর রামাল করলেন। রামাল হলো দ্রুত পায়ে চলা। ইলা বিন উমাইয়া বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘরে তাওয়াফ করেছিলেন কাঁধ খোলা রেখে। তাহলে ডান কাঁধ খোলা রেখে বাম কাঁধের উপরে এহরামের কাপড়ের একটা অংশ ঝুলিয়ে দেওয়াকে ইত্তেবা বলা হয়। দেখুন, রামাল হলো একটু জোরে জোরে চলা। তাওয়াফ করতে হবে 7 বার। প্রথম 3 চক্করে রামাল করা। রামাল শব্দের অর্থ হলো দ্রুত চলা, এটি পুরুষদের জন্য। পরবর্তী 4 চক্কর স্বাভাবিকভাবেই চলবে। দেখুন, রামাল শব্দের অর্থ হলো দ্রুত চলা। তাওয়াফ করতে হয় 7 বার। 7 চক্করে হলো এক তাওয়াফ। প্রথম 3 বার রামাল করতে হয় একটু জোরে জোরে, আর এটা হলো পুরুষদের জন্য। মহিলারা স্বাভাবিকভাবে হাঁটবে। তবে হাজী সাহেবগণ, যেহেতু এখন হাজার হাজার লক্ষ লক্ষ হাজি, হাজার হাজার হাজি কিন্তু একসাথে তওয়াফ করে এবং তওয়াফের জায়গাটা অনেক ছোট, যার কারণে আপনি রামাল করার উপযুক্ত পরিবেশ নাও পেতে পারেন। সাধ্য অনুযায়ী যদ্দূর পারা যায়, যতদূর পারা যায় আপনি একটু জোরে জোরে চলা, বাহাদুরের মতো চলা, এটাকে বলা হয় রামাল। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণিত হাদিসে বলেন, ফারামালা সালাসান ওয়ামাশা আরবা, অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বার রামাল করেছেন তথা দ্রুত হেঁটেছেন, আর 4 বার স্বাভাবিকভাবে তিনি তাওয়াফ করেছেন। আল্লাহ সকল হাজী সাহেবদের তাওয়াফ কবুল করুন। সঠিক নিয়মে আল্লাহ সবাইকে হজ আদায় করার তৌফিক দান করুন। হজের মধ্যে তাকওয়া, ফরজগারি, ইখলাস দান করুন। আমিন।